আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি জিওল মাছ ভুনা। তেল গরম করে অলরেডি এক টুকরো তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ, একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম। আমার টমেটোটা গলে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব কাঁচামরিচ, আদা, জিরা, রসুন ব্লেন্ডার করা, সামান্য পানি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা জিওল মাছ। বিসমিল্লাহ। তুমি জিওল মাছ খাও রাইসা? রাইসা, তুমি জিওল মাছ খাও? জিওল মাছ পছন্দ? এই এটা তো রান্না হয় নাই পাপা।
খাবো আমার খাবো, মাছ খাবো।
মাছ খাবা? ওই যে দেখো মাছ ভুনা হচ্ছে। আমি জিওল মাছটাকে বেশ অনেক সময় নিয়ে কষিয়েছি, অনেক ফুটি পানি দিয়ে। জিওল মাছ রান্না করার এটাই টেকনিক, জিওল মাছ বেশ ভালোভাবে কষাতে হয়। এবার পানি ঝোল দিব, ঝোলের জন্য একটু পানি।
জিওল মাছ রান্নার সময় আপনি যদি অল্প পানি দিয়ে জিওল মাছটাকে কষান, তারপরে পানি দিয়ে রান্না করে ফেলেন, তাহলে ওই জিওল মাছটা ভালো লাগবে না। আর বেশ পানি দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে জিওল মাছটা কষালে সেই মাছটা অনেক মজা হয়। এটাই জিওল মাছ রান্নার টেকনিক। আমার তরকারিতে বলক চলে এসেছে, তো আমি তরকারিটাকে নেড়ে দেব বেশ ভালোভাবে।
কুসুমরিচ,
কি হয়েছে আব্বু?
কুসুমরিচ।
কি হয়েছে আব্বু? তুমি জুতো আনছো কেন? রাইসা আপুর জামা পরছো কেন? দুষ্টামি খালি তোমার। হ্যাঁ, যাও জুতো রেখে আসো। কি খাও তুমি? তাল মিশ্রি ভাল লাগে? দুষ্টামি করো না কিন্তু আব্বু, ঠিক আছে? কি দিব, কি দিব তোমাকে? আমি রান্না করতেছি, দেখতেছো না? এই যে আমার জিওল মাছটা রান্না হয়ে গেছে। এই দেখুন আমি দিয়ে দিলাম এবার বেশ কিছু ধনিয়া পাতা। এখানে অনেকে জিরা ফাঁকি করেও দেয়, আমার ধনিয়া পাতা ছিল তাই ধনিয়া পাতাই দিলাম। কি হয়েছে আব্বু? আমি মাঝখানে লবণটা চেক করে দেখেছি, আমার লবণ কম ছিল, আবার দিয়ে দিয়েছি। এখানে আমার রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ। কি কি এই যে এই যে এই যে তোমার দেখাচ্ছি মোবাইলে। এ রাইসা।